আমরা যারা টেক এনথুসিয়াস্ট আছি তারা কিন্তু একটা ইভেন্টের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে থাকি এবং সেই ইভেন্টটি হচ্ছে WWDC। WWDC মানে হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড ডেভেলপার কনফারেন্স এবং এই ইভেন্টে একটা কিনোটের মাধ্যমে Apple তাদের আপকামিং যেসব অপারেটিং সিস্টেম থাকছে, মানে macOS, iOS, iPadOS বা অন্যান্য যেসব অপারেটিং সিস্টেম থাকছে সেই সম্পর্কে একটা ধারণা দিয়ে থাকে। মানে এই অপারেটিং সিস্টেমগুলোতে নতুন কি কি আসতে যাচ্ছে এটাই কিন্তু সেই 2 ঘন্টার কিনোটে জানিয়ে দেওয়া হয়। এবারের কিনোটটাও কিন্তু মোটামুটি 2 ঘন্টা লেংথের ছিল, তবে এই ইভেন্টে কিছু ফান্ডামেন্টাল চেঞ্জের কথা আমরা জানতে পারলাম এবং ফর the first time অ্যাপলের যে AI artificial intelligence সেটা সম্পর্কে আমরা পরিষ্কার ধারণা পেয়ে গেলাম। সো অ্যাপলের নতুন অপারেটিং সিস্টেমগুলোতে কী কী নতুনত্ব আসতে যাচ্ছে সেগুলো নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে। আপনাদের সঙ্গে থাকছে আমি বাবু, এবং আপনি যদি আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন আশা করি সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে বেল আইকনটি এনেবল করে দেবেন যাতে আমাদের আপলোড করা যে কোনো ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো iOS 18 প্রথম ফিচারের কথা যেটা বলবো সেটা শুনে যারা অ্যান্ড্রয়েড ইউজার আছেন তারা হয়তো অনেকে হাসাহাসি করতে পারেন, বাট আমি বলবো হাসাহাসি করেন না, কারণ অ্যাপলের ক্ষেত্রে এই জিনিসটা কখনোই ছিল না এবং ফ্রম the very beginning একদম শুরুর দিকের যে আইফোনটা ছিল বা এখন পর্যন্ত যে আইফোনটা আছে সেটাতে এই ফিচারটা কখনোই ছিল না এবং সেটা হচ্ছে হোম স্ক্রিন কাস্টমাইজেশন। Apple গত কয়েক বছর ধরে তাদের হোম স্ক্রিনে উইজেট অ্যাড করার অপশন দিয়েছে, যেটা দিয়ে একটু চেঞ্জেস আসছে, বাট যেটা আমরা কখনোই করতে পারতাম না সেটা হচ্ছে আইফোনের হোম স্ক্রিনে যেসব আইকন থাকে সেগুলো কিন্তু কখনোই ফ্রিলি মুভ করানো যেত না। মানে আপনি যদি চান যে একটা আইকন আপনি নিচে নিয়ে আসবেন, একটা আইকন উপরে থাকবে, মাঝখানে ব্ল্যাঙ্ক স্পেস থাকবে, এটা কিন্তু কখনোই সম্ভব ছিল না। বাট iOS 18 মাধ্যমে এটা সম্ভব হচ্ছে। আপনি এসব আইকন হরাইজন্টালি, ভার্টিক্যালি বা যেখানে খুশি সেখানে রাখতে পারবেন এবং আইফোনের ক্ষেত্রে এটা কিন্তু একদমই ব্র্যান্ড নিউ ফিচার। তো এই আইকন এদিক সেদিক করে রাখার পাশাপাশি iOS 18-এ কিন্তু আরও নতুন ফিচার থাকছে এবং সেটা হচ্ছে আইকনগুলির কালার আপনি চেঞ্জ করতে পারবেন। লাইক আপনি ডার্ক মোড ব্যবহার করছেন, সেখানে ডার্ক থিম ব্যবহার করতে পারবেন, বা আপনি যদি চান নিজের পছন্দ মতো কালার এই আইকনগুলির উপরে অ্যাপ্লাই করতে পারবেন এবং থার্ড পার্টি যেসব অ্যাপ আইকন থাকছে সেগুলোতেও কিন্তু এটা ইমপ্লিমেন্ট করা যাবে, কালার অ্যাডজাস্ট করা যাবে, টিন্ট অ্যাডজাস্ট করা যাবে এবং থার্ড পার্টির ক্ষেত্রে এই ফিচারগুলো কিন্তু অ্যান্ড্রয়েড ফোনে এখনও অনুপস্থিত। তো এটা ছাড়াও আরেকটা হ্যান্ডি ফিচার থাকছে, সেটা হচ্ছে আইফোনে থাকা যে কোনো অ্যাপ আপনি চাইলে হাইড করে রাখতে পারবেন, মানে লক করে রাখতে পারবেন এবং সেটা দেখতে হলে ফেস আইডি যেটা থাকছে সেটা ব্যবহার করতে হবে। সেটা থাকবে আলাদা একটি ফোল্ডারে। সো আপনি যখন একটা অ্যাপ হাইড করে রাখতে চাবেন সেটাকে ক্লিক করার পর সেখানে অপশন আসবে এবং সেটাকে হাইড করে রাখার অপশনটা আপনি এনাবল করে দিলে সেটার সাথে সাথে সেই হিডেন ফোল্ডারে চলে যাবে। আপনার যখন এই অ্যাপ্লিকেশনটা ব্যবহার করার প্রয়োজন হবে আপনি হিডেন যে ফোল্ডারটা থাকছে সেখানে যাবেন, তারপর আপনার ফেসটা স্ক্যান করার পর তারপর সেই অ্যাপ্লিকেশনটা শো করবে, মানে আপনি ছাড়া কেউ জানতেও পারবে না যে এখানে কী কী অ্যাপ থাকছে।
কন্ট্রোল সেন্টারের কথা যদি বলি, এখানে আমরা একটি সিঙ্গেল লেয়ারের কন্ট্রোল সেন্টার পাচ্ছি, বাট iOS 18-এর মাধ্যমে Apple তাদের নতুন কন্ট্রোল সেন্টারের সাথে আমাদের পরিচয় করে দিয়েছে। এখানে মাল্টিপল কন্ট্রোল সেন্টার আমরা পাওয়া যাবে এবং এখানে হিউজ কাস্টমাইজেশন থাকছে। আপনি এই কন্ট্রোল সেন্টারে ইনিশিয়ালি তিনটা লেয়ার পাবেন, যার মধ্যে প্রথমে থাকছে বেসিক যে কন্ট্রোল সেন্টার সেটা, তারপর যখন সুইপ করবেন সেখানে মিউজিক থাকবে এবং তারপর আরও একটি লেয়ার পাওয়া যাবে। এবং আপনি যদি চান এখানকার যেসব আইকন আছে সেগুলোকে ছোট বা বড় করতে পারবেন এবং নিজের মতো একদম কাস্টমাইজ করতে পারবেন। iOS 18 আরও যেসব নতুন ফিচার থাকছে তার মধ্যে একটা হচ্ছে ফটো অ্যাপ, যেখানে আপনি ইন্টারফেসটা একদমই আলাদা রকম দেখতে পাবেন। সেখানে বিভিন্ন category wise, date wise, person wise এভাবে ছবিগুলো সাজানো থাকবে এবং আপনি খুব সহজেই ছবি খুঁজে বের করতে পারবেন এবং সেটা যেহেতু ক্যাটাগরি অনুযায়ী সাজানো থাকবে সেগুলো অ্যাক্সেস করা বা দেখাটা খুবই ইজি হবে। ফোন অ্যাপের কথা যদি বলি, সেখানে কিন্তু আমরা T9 keypad দেখতে পাবো। সো সেখানে নাম্বার প্রেস করেই আপনি যে কোনো কন্ট্যাক্ট খুঁজে বের করতে পারবেন। এবং সবচেয়ে ইন্টারেস্টিং যে বিষয়টা সেটা হচ্ছে iOS 18-এ কিন্তু কল রেকর্ডিং অপশনটা আসতে যাচ্ছে। সো আপনি আইফোনে এখন থেকে কিন্তু কল রেকর্ডও করতে পারবেন। iOS 18 এরকম আরও প্রচুর ফিচার থাকতে যাচ্ছে, তার মধ্যে একটা হচ্ছে গেম মোড। এছাড়া যেটা শোনা যাচ্ছে সেটা হচ্ছে RCS এর যে সাপোর্ট সেটা এবার মেসেজের ক্ষেত্রে হয়তো থাকতে পারে। আরেকটা ফিচার আমার কাছে অসাধারণ লেগেছে, সেটা বেসিক্যালি iOS 18-এর কোনো ফিচার না, সেটা হচ্ছে এয়ারপডস প্রোতে সেই ফিচারটা আসতে যাচ্ছে। এবং ফিচারটা হচ্ছে আপনি যখন হেডফোন পরে থাকবেন, আপনার ফোনে হয়তো কোনো কল আসছে, তখন সিরি আপনাকে বলবে যে একটা কল এসছে, আপনি কি ধরতে চান কিংবা চান না। আপনি যদি মাথায় এরকম এরকম করেন তাহলে কলটা রিসিভ হয়ে যাবে, আর যদি বলেন তাহলে কলটা কেটে যাবে। এই ফিচারটা আমার কাছে অসাধারণ লেগেছে এবং সত্যি বলতে অ্যাপলের দ্বারা এই ধরনের প্র্যাকটিক্যাল ফিচার দেওয়া পসিবল। আইপ্যাডের একটা মিসিং অ্যাপ্লিকেশনের কথা আমরা সবাই জানি এবং সেটা হচ্ছে শুরু থেকে আইপ্যাডে কিন্তু কোনো ধরনের ক্যালকুলেটর অ্যাপ অফিসিয়ালি ছিল না। সো এই জিনিসটা আমরা শুরু থেকে অনেকে মিস করেছি এবং এবার কিন্তু iPadOS 18-এর মাধ্যমে এই অ্যাপ্লিকেশনটা দেওয়া হয়েছে। মানে আইপ্যাডে এখন ক্যালকুলেটর অ্যাপটা থাকতে যাচ্ছে, বাট এই অ্যাপটা কিন্তু কোনো সাধারণ ক্যালকুলেটর অ্যাপ না, এটা হচ্ছে ম্যাথ নোট। সো এই অ্যাপ ব্যবহার করে আপনি যে কোনো ধরনের ইকুয়েশনই করতে পারবেন এবং আপনি যদি হ্যান্ড রিটেন ইকুয়েশন করতে চান সেটাও এখানে খুব সহজ। জাস্ট নাম্বার লিখবেন, যোগফল, ভাগফল, গুণফল সবই হয়ে যাবে। বাট এটা দিয়ে বিভিন্ন ধরনের কমপ্লেক্স যেসব ফাংশন ইকুয়েশন আছে, ইভেন ফিজিক্সের বিভিন্ন বিষয়, সেটাও কিন্তু আপনি এটা দিয়ে সলভ করতে পারবেন। সো এটা অসাধারণ একটা জিনিস। এবং এখানে জানিয়ে রাখি আইফোনের ক্ষেত্রেও এই অ্যাপটা থাকতে যাচ্ছে এবং আমার মনে হয় ম্যাকেও এই ধরনের কোনো ফিচার থাকতে পারে। ম্যাকওএসের ক্ষেত্রে বা সেরকম নতুন কোনো ফিচার থাকতে যাচ্ছে না এবং এটার নামটাও একটু উইয়ার্ড, সেকুইয়া বা ম্যাকওএস সেকিয়া কী টাইপের একটা নাম যেন আমি দেখলাম। সো এই অপারেটিং সিস্টেমে ফান্ডামেন্টাল কোনো চেঞ্জেস থাকছে না, বাট ডেফিনেটলি Apple ইন্টেলিজেন্সের অনেক কিছু আপনি এখানে দেখতে পারবেন। বাট ভিজুয়ালি দু একটা জিনিস এখানে দেখতে পেলাম, সেটা হচ্ছে আপনি যখন টাইল ম্যানেজমেন্ট করবেন বা উইন্ডো ম্যানেজমেন্ট করবেন, আপনি চার কোনায় কিন্তু চারটা উইন্ডো রাখতে পারবেন, যেটা অটোমেটিকলি সেট হয়ে যাবে। বাট বিগেস্ট ফিচারের কথা যদি বলি, সেটা হচ্ছে আইফোনকে আপনি এখন ম্যাকের সঙ্গে মিররিং করতে পারবেন। এটা একটা কন্টিনিউটি ফিচার এবং আইফোনে যেসব নোটিফিকেশন আসবে সেগুলো কিন্তু আপনি ম্যাকে রিসিভ করতে পারবেন এবং দেখতে পারবেন। এবং মজার বিষয় হচ্ছে এই মিররিংটা কিন্তু নর্মাল কোনো মিররিং না। আমি যেটা দেখলাম সেটা হচ্ছে আইফোন যদি লক অবস্থায়ও থাকে, মানে যে স্ক্রিনে আছে সেই স্ক্রিনেই থাকবে, বাট আপনার ম্যাকে সেই আইফোনটাকে কিন্তু আপনি একদম ইন্ডিপেন্ডেন্টলি ব্যবহার করতে পারবেন। লাইক এটা লক অবস্থায় আছে, বাট আপনি এখানে বিভিন্ন ধরনের কাজ করতে পারবেন। আপনার মনে হবে আপনি ম্যাকের মধ্যে অন্য একটি আলাদা কোনো আইফোন ব্যবহার করছেন। তো WWDC 2024-এর ক্ষেত্রে ইন্টারেস্টিং যে ব্যাপারটা ছিল সেটা হচ্ছে প্রথম হাফে, মানে প্রথম ঘন্টায় তারা AI, artificial intelligence, Siri এসব নিয়ে কোনো কথাই বলেনি। আমি ভাবছিলাম প্রোগ্রামটা শেষ হয়ে যাচ্ছে, কিন্তু তারা কেন সিরি বা এই ধরনের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে কিছুই বলছে না। বাট সেকেন্ড হাফে তারা কিন্তু কথা বলেছে শুধুমাত্র আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে। Apple এটাকে ব্র্যান্ড করেছে Apple intelligence নামে এবং যেটা সংক্ষেপে করলে দাঁড়ায় AI, মানে Apple intelligence. নাইস ব্র্যান্ডিং, ভাগ্যক্রমে হয়তো Apple পেয়ে গেছে। এবং এইটার বিশেষত্ব হচ্ছে আমরা অন্যান্য যেসব AI model দেখে থাকি তারা কিন্তু বিভিন্ন সার্ভার থেকে ডাটা কালেকশন করে। আপনি যেটা এখানে রিকোয়েস্ট করছেন সেটা সার্ভারে যায়, ওখানে অ্যানালাইজড হয়ে তারপর আপনার ডিভাইসে ফেরত আসে। বাট Apple যেটা জানিয়েছে তাদের যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, Apple intelligence, সেটা কিন্তু অন ডিভাইসে কাজ করবে। অন ডিভাইস মানে হচ্ছে আপনার আইফোনে যখন আপনি এই ধরনের রিকোয়েস্ট করবেন বা এই ধরনের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে বিভিন্ন ধরনের কাজ করবেন, সেটা শুধুমাত্র আপনার আইফোনেই থাকবে, অন্য কোথাও সেটা যাবে না। মোটামুটি সব কাজই আপনি আপনার ডিভাইসেই করতে পারবেন। এবং এখানে একটা দুঃসংবাদ দিয়ে রাখি, সেটা হচ্ছে সব ডিভাইসে কিন্তু এই সাপোর্টটা আসতে যাচ্ছে না, মানে Apple ইন্টেলিজেন্সের যে সাপোর্টটা সেটা কিন্তু সব ডিভাইসের ক্ষেত্রে আপনি পাবেন না। সেখানে আপনি iPhone 15 Pro বা Pro Max এই সাপোর্টটা পাবেন, মানে A17 Pro chip যে ডিভাইসগুলিতে আছে। এছাড়াও ম্যাক বা আইপ্যাডের কথা যদি বলি, সেখানে M সিরিজের যেসব চিপ থাকছে যেসব ডিভাইসে, সেখানে আপনি এই সুবিধাগুলি পেতে যাচ্ছেন। মানে Apple intelligence আপনি কিন্তু সব ধরনের ডিভাইসে ব্যবহার করতে পারবেন না। এটা Apple একদম পুরনো একটা ট্রিক্স এবং এই ট্রিক্সের মাধ্যমে তারা আসলে পুশ করে যে আপনি নতুন ডিভাইস কেনেন। তো Apple intelligence নিয়ে আসলে কিন্তু ইনডেপথ কথা বলার মতো সময় এখনও হয়নি, কারণ এখন যে বেটা ভার্সনগুলি চলে আসছে সেখানে কিন্তু আপনি এই ফিচারটি পেতে যাচ্ছেন না এবং Apple intelligence এক্সপিরিয়েন্স করতে আমাদের মোটামুটি আরও 4-5 মাসের মতো সময় লাগতে পারে। তবে ইনিশিয়ালি Apple যেটা জানিয়েছে, অন্যান্য যেসব AI model থাকছে Apple যে ইন্টেলিজেন্স সেটা কিন্তু একইভাবে কাজ করবে। লাইক এখানে আপনি বিভিন্ন ধরনের রাইটিং টুলস পাবেন, আপনি বিভিন্ন ধরনের ইমেজ জেনারেট করতে পারবেন এবং রাইটিংয়ের ক্ষেত্রে রিফ্রেশ করা বা আমরা যেভাবে রিপ্লাই দিয়ে থাকি, নতুন একটি আর্টিকেল লিখে থাকি, সবই কিন্তু আপনি করতে পারবেন। এবং ম্যাক বা আইফোনের ক্ষেত্রে ব্যাপারটা খুবই সহজ হবে। আপনি যখন কোনো একটি বড় হয়তো আর্টিকেল থাকছে সেটাতে ক্লিক করবেন এবং সেখানে কিন্তু আপনি বিভিন্ন ধরনের অপশন পেয়ে যাবেন যে আপনি কি করতে চাচ্ছেন। এবং ইমেজ যদি জেনারেট করতে চান সেখানেও কিন্তু আপনি বাঞ্চ অফ অপশন এখানে পাবেন। লাইক আপনি স্কেচের যে স্টাইল সেটা করতে পারবেন, ইলাস্ট্রেটিং করতে পারবেন বা অ্যানিমেশনের মতো ক্যারেক্টারও আপনি এখানে তৈরি করতে পারবেন। এছাড়াও আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের অনেক ফিচার থাকছে যেগুলো আস্তে আস্তে আমরা হয়তো জানতে পারবো। তো Apple যে ইন্টেলিজেন্স সেটা কিন্তু সব অপারেটিং সিস্টেমের একদম কোরে থাকছে। সো আপনি ম্যাক বলেন বা iphone বলেন বা আইপ্যাড বলেন, সব জায়গায় কিন্তু আপনি ইন্টেলিজেন্সের বিভিন্ন ধরনের ছোঁয়া পেতে যাচ্ছেন। লাইক Apple যে মেইল অ্যাপটা আছে সেখানে আপনি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের বিভিন্ন কাজ দেখতে পারবেন এবং যখন আপনি Apple Siri ব্যবহার করবেন তখন দেখবেন সেটাও কিন্তু আগের চেয়ে অনেক বেশি পাওয়ারফুল হয়ে গেছে। মানে Apple আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কোনো আলাদা অ্যাপ না, এটা পুরো অপারেটিং সিস্টেম জুড়ে থাকতে যাচ্ছে।
তো Apple ইন্টেলিজেন্সের পাশাপাশি আপনি যদি চান চ্যাট জিপিটি বা অন্যান্য যেসব AI model থাকছে সেগুলো আপনি ব্যবহার করতে পারবেন। Apple আপাতত যেটা দেখিয়েছে সেটা হচ্ছে চ্যাট জিপিটি এখানে ব্যবহার করা যাবে, বাট আমার মনে হয় ইন ফিউচারে গুগলের জেমিনাই কিংবা অন্যান্য যেসব AI model থাকছে সেগুলো হয়তো অ্যাপলের বিভিন্ন অপারেটিং সিস্টেমে যুক্ত হতে যাচ্ছে। তো আজকের ভিডিওটা আর বড় করছি না, অ্যাপলের যেসব আপকামিং অপারেটিং সিস্টেম আছে সেগুলো সম্পর্কে একটা স্নিক পিক দেওয়ার চেষ্টা করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে please hit the like button, share করতে পারেন আপনার বন্ধুদের সঙ্গে। আজকের মতো আমি বাবু এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, অনেক ভালো।